আজকে Spencer গিয়ে এরকম কিছু হবে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। তো কেমন আছো পোলাপানেরা, চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম ওয়েদারটা বেশ ভালো রয়েছে। তো ব্রাশ করতে গেলাম, ব্রাশ করতে করতে একটু পগলুকে ভয় দেখিয়ে দিলাম। তো তাকে ভয় দেখিয়ে স্নান দান করে ঘরে এসে দেখছি বউ ভাত মেখে রেখেছে। তো ও আমাকে ভাত খাইয়ে দিল। তো ভাত খেতে খেতে ওর সাথে একটু ইয়ার্কি করে নিলাম। তারপরে ইয়ার্কি করতে করতে এবার আমি ভাত খাচ্ছি, ও খাবে না, তো ওকে আমি নিজের হাত দিয়ে খাওয়াতে পারবো না বলে ওকে ওর হাত দিয়ে আবার খাইয়ে দিলাম। ও অবাক হয়ে গেল। দিয়ে নিয়ে রেডি হয়ে গেলাম, যেহেতু অফিসে বেরোতে হবে। তো এই যে চুল দাড়ি আঁচড়িয়ে নিয়ে একটু বালার ঘড়িটা হাতে পরে নিলাম। এই হোক ফর্মা মারতে হবে, একটু সেন্টটাও মেরে নিলাম। মেরে নিয়ে সোজা বাইক নিয়ে বেরিয়ে গেলাম রাস্তায়। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় তো গাড্ডা আছে। অফিসে এসে দেখছি যে এখনো কেউ আসেনি। সুজয় দা এসছে কিছুক্ষণ পর। সুজয় দার সাথে সোজা চলে গেলাম Spencer। Spencer গিয়ে তো কিছু কিনবো না, কিন্তু কি ঘুরতে হবে, ভালো লাগছে না, টাইম স্পেন্ড করতে হবে। তো ঘুরছি আমি আর সুজয় দা একটু জিনিস দেখছি, সুজয় দা ফোনে কথা বলার বাহানা করছে। তো আমি নর্মাল নিজের মতন হেঁটে হেঁটে যাচ্ছি ঘরের জিনিসপত্র। তারপরে সুজয় দা জামা দেখছে, এমন ভাব করছে যে নেবে, কিন্তু আদৌ নেবে না। তো হ্যাঁ, আস্তে আস্তে চলে আসলাম। তো আর কি করবো, একটা মাখানা নিয়ে নিলাম, যেহেতু না নিলে তো লজ্জায় পড়ে যেতে হবে। তো মাখানা নিয়ে সোজা চলে গেলাম বিল করতে। তো আমরা বিল করে নিলাম, বিল করে সোজা চলে গেলাম অফিসের দিকে। তো আজকের জন্য এইটুখানি, আবার দেখা হচ্ছে কালকে। চলো টাটা।